ডায়মন্ড প্লাজা মল এবং ওশিয়া অক্ষয় যে আছে তাদের সকলকে আমার আন্তরিক কৃতজ্ঞতা জানাতে চাই এবং সর্বোপরি আমার সামনে যারা দাঁড়িয়ে রয়েছেন তাদেরকে নতমস্তকে প্রণাম, কারণ আপনাদের জন্যই হয়তো সবসময় আমরা বারবার সেই কনফিডেন্সটা নিয়ে আসতে পারি যে না, আমাদের ছবিটা দেখুন, আমরা চেষ্টা করেছি ভালো করার। আপনারাই হলেন আমাদের এই বাংলা ছবির ইন্ডাস্ট্রির, আপনারাই হচ্ছেন বাহক, কাণ্ডারি, সবটাই আমরা, আপনারাই গণদেবতা, জনদেবতা। তো প্রথমে তো আপনাদের জন্য একটা জোরে হাততালি হোক আমাদের তরফ থেকে আপনাদের জন্য, এবং অবশ্যই আপনারা না থাকলে আমরা কেউ নই, এক নম্বর। আর যে স্বপ্নটা দেখা যে হ্যাঁ এরকম একটা দেবারতী মুখোপাধ্যায় একটা ছোট গল্প, সেই ছোট গল্প অবলম্বন করেই আমরা শাস্ত্রী পুরো স্ক্রিপ্টটাকে তৈরি করি। এবং যখন মোটামুটি ফার্স্ট আমরা যখন গল্পটা নিই, যখন ওয়ান লাইনার তৈরি হয়, তখনই আমাদের মাথায় আসে যে এত বড় এরকম একটা অরা, যে বাংলার গর্ব, বাঙালির গর্ব, এবং এরকম একটা লার্জার দ্যান লাইফ যে বিষয়টা রয়েছে, তিনি একমাত্র একজনকেই আমি দেখতে পাচ্ছিলাম, সেটা হলো আমাদের প্রত্যেকের প্রিয় the megastar Mithun আঙ্কেলকে, মিঠুন চক্রবর্তীকে। এবং ওই বিষয়টা নিয়ে খুব টেনশনে ছিলাম যে আদৌ কি মিঠুন আঙ্কেল রাজি হবেন। তো আমি ফোন করলাম, ফোন করে গেলাম, দেখা করলাম, বললো দেখ আমার যদি পছন্দ না হয় করবো না কিন্তু। এবার ওনার সঙ্গে একটা অন্য সম্পর্ক আমার একদম ছোটোবেলা থেকে। এই মানুষটা রয়েছে 3 বছর থেকে, যবে থেকে জ্ঞান সামলেছি প্রথম ছবি, দ্বিতীয় ছবি থেকে ওনার। তো ওই মানুষগুলোর প্রতি আমার একটা জোর থাকে। তো তখন বলেছিলাম কি মিঠুন আঙ্কেল তোমার পছন্দ হবে এটুকু আমি গ্যারেন্টি দিচ্ছি। এবং শোনার পর ও বললো যে পুরা শরীর মে বিট্টু পুরা গুদগুদি হো গিয়া, আমি এই ছবিটা করছি। এবং তারপর থেকে প্রায় 1.5 বছর আমরা এই প্রি প্রোডাকশন আমরা করলাম, প্রায় 1.5 বছর, প্রায় 25 বার আমরা কারেকশন করেছি, এই স্ক্রিপ্টটা পছন্দ হচ্ছে না, সেটা না, মিঠুন আঙ্কেল সাজেশন দিচ্ছেন, আমরা সেটা নিয়ে আবার নার্চার করছি। এবং করে করে যখন ফাইনাল হলো তখন আমরা ফ্লোরে গেলাম। এবং why not, এটা এখানে ফ্যামিলি ড্রামা রয়েছে, একটা অদ্ভুত ইমোশন যেটা আমাদের বাঙালিয়ানা যারা মধ্যবিত্ত আমরা পরিবারে বিলং করি, সেখানে সেই ইমোশনটা তুলে ধরা রয়েছে। এবং তারপর সেই মানুষটা যেখানে কোথাও একটা মাসিয়া হয়ে পড়ছে, তার যে সমাজের প্রতি যে তার ব্যবহার, সেটাও সব রয়েছে। এবং একটা পুরোটাই আমাদের একটা মানুষ হিসাবে যে আমরা দিনের পর দিন যে মধ্যে দিয়ে যাচ্ছি সেটা নিয়ে গান রয়েছে, প্রায় 4-4টে গান রয়েছে। এবং কে নেই, মানে আমি অত্যন্ত ধন্যবাদ জানাবো, কৃতজ্ঞতা জানাবো চুমকি আন্টিকে, যাকে প্রথমবার বলাতে চুমকি আন্টি রাজি হয়ে গেছিলো, সৌরসেনী একবারে রাজি হয়ে গেছিলো, আয়ুষকে অ্যাপ্রোচ করেছি রাজি হয়ে গেছিলো। আর প্রত্যেকে যেমন রজতাভ দত্ত, কৌশিক সেন, অনির্বাণ চক্রবর্তী, শাশ্বত চট্টোপাধ্যায়, অম্বরীশ, কাঞ্চন মল্লিক, কে নেই, সবাই প্রত্যেকে রয়েছে। তো সুতরাং আমরা চেষ্টা করেছি একটা জ্যাম প্যাকড একটা ছবি বানানো যেটার সঙ্গে আমরা কানেক্ট করতে পারবো, যাতে যেখানে বাঙালিয়ানাটা একত্রিত থাকবে, একাত্ম হবে। তো সুতরাং সেই জন্যেই এবং চেষ্টা করে গেছি, প্রায় এত বছর ধরে ছবিটা বানিয়েছি, আশা করি আপনাদের ভালো লাগবে। কারণ এবার আমরা ট্যাগলাইনই করছি। এবং যে বিষয়টা সেটা হচ্ছে প্রত্যেকেরই আমরা খুব ইনসিকিউর থাকি, যতই মানি যতই না মানি, কোথাও একটু আমরা জানতে চাই, অবচেতন মনে বা ব্যাক অফ the মাইন্ডেও জানতে চাই যে আমার আগামী কালটা কেমন কাটবে বা আমার ভবিষ্যৎটা কতটা সিকিওর, কতটা ভালো কতটা খারাপ। তো সেখানেই একটা দ্বন্দ্ব, এবং সেই মুখ্য ভূমিকায় মিঠুন আঙ্কেল রয়েছেন এবং আমার ক্যারেক্টারটা হচ্ছে, আপনারা ট্রেলার দেখেছেন, যে সে হচ্ছে অ্যাস্ট্রোফিজিসিস্ট। এ বিশ্বাস করে যে সায়েন্স is ultimatum, সায়েন্সই এগিয়ে নিয়ে যাচ্ছে পৃথিবীকে। কিন্তু কোথাও ব্যক্তিগত সোহম হিসেবে আমি মনে করি যে যাই হোক না কেন সায়েন্সকে সম্মান দিচ্ছি, সায়েন্সের জন্য এতটা সব কিছু, কিন্তু সর্বোপরি আছেন ওই সুপার ন্যাচারাল পাওয়ার, ওই ভগবান, যাদের উপর আমরা বিশ্বাস করি। তো এটাই আমাদের একটা অত্যন্ত কাছের একটা ছবি হতে চলেছে, এইটুকু আমার বিশ্বাস। এবং সকলকে অনুরোধ, সকলকে আবেদন কি 8ই অক্টোবর ছবিটা রিলিজ করছে, আপনারা দেখুন, কথা দিচ্ছি নিরাশ হবেন না। আর যদি কোনো কারণে আপনাদের পছন্দ না হয়, দয়া করে সিনেমা হলে গিয়ে দেখে তারপর বলবেন, বাট আগে থেকেই কোনো রকম ডিসিশনে আসবেন না, তাহলে হয়তো আমাদের পরিশ্রমটা কোথাও সার্থক হবে না, এটুকুই বলতে পারি। তাই শাস্ত্রীর টিম থেকে অনেকেরই আসার কথা ছিল, আমার ডিরেক্টর ছবি আসার কথা ছিল, সে এখনও পোস্ট প্রোডাকশন নিয়ে বিজি রয়েছে, অনেক কিছুক্ষণের মধ্যেই চলে আসছে। ওকে আমি রিকোয়েস্ট করবো যদি একটা গান শোনাতে পারে, যেটা আজকে 4টের সময় লঞ্চ হয়েছে। And rest all on yours. এইটুকু অনুরোধ যে আমাদেরকে নিরাশ করবেন না, ছবিটা দেখুন, ভালো লাগবে। Thank you so much.
Thank you, please.